শুনেছি এই কলেজে একজন নতুন মাস্তান শিক্ষক তোদের লেখাপড়া করায়। কোথায় সে? তাকে যে বল, তাকে লেখাপড়া করানোর জন্য একজন নতুন প্রফেসর এসেছে।
রাজা ভাই, ওই যমুনা হচ্ছে বিপ্লবের ধর্মবোন। ওর কাছে জানতে পারবেন বিপ্লব কোথায় আছে।
ঠিক আছে, চল। হুম হুম হ্যালো মাস্তান শিক্ষকের ছাত্রী, how are you?
মুখ সামলে কথা বলুন।
ওই শালা শিক্ষক, মানে যে তোমার ধর্ম ভাই, সে কি তোমাকে আদব কায়দা বলতে কিছুই শেখায়নি? আমি ভদ্রভাবে জানতে চেয়েছি তুমি কেমন আছো, আর তুমি কিনা আমাকে ইনসাল্ট করলে। <laughs> বুঝেছি, কলেজে লেখাপড়া তোমার একদম হচ্ছে না। চলো তোমাকে কিছু নতুন শিক্ষা দেব।
হ্যাঁ?
আঙ্কেল, আমাকে বাঁচান আঙ্কেল, বিপ্লব আমাকে মেরে ফেলার জন্য ধাওয়া করেছে।
কি হয়েছে? আসো আসো, ভিতরে আসো। দাঁড়াও,
ভাইয়া, একজন সন্ত্রাসী এই বাড়িতে ঢুকেছে। কলেজে ঢুকে আমাদের যমুনার শ্লীলতাহানির চেষ্টা করছিল।
তুমি যে সত্যি বলছো তার কি প্রমাণ আছে?
কলেজের সব ছাত্রছাত্রী তার প্রমাণ। বিশ্বাস না হয় তুমি আমার সঙ্গে চলো ভাইয়া।
আমার মনে হয় তোমার মাথায় সমস্যা আছে। শাহেদ কামালের মতো একজন বিচক্ষণ পুলিশ অফিসার আমার বাড়িতে থাকতে সন্ত্রাসী আমার বাড়িতে ঢুকবে? Really you are a mad.
কি হয়েছে আঙ্কেল?
আরে কাম অন my child.
এই তো, এই সেই সন্ত্রাসী ভাইয়া।
বিপ্লব, রাজা সকাল থেকে সারাদিন আমার সাথে, তাছাড়া ও ভবিষ্যতে দেশের নেতা হবে, আর তুমি ওর উপর মিথ্যে দুর্নাম দিচ্ছ।
আপনি সত্যকে মিথ্যার পর্দা দিয়ে আড়াল করার চেষ্টা করছেন। নেতা হয়ে আপনি বহুরূপী। এখন সন্দেহ হচ্ছে এর শাসের পিছনে আপনারও হাত আছে।
বিপ্লব, আমি ওনার সিকিউরিটি, এখন আমি ডিউটিতে আছি, তুই এখান থেকে বেরিয়ে যা।
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
বিপ্লব,
কি জন্য ফোন করেছিস?
তুই আমাদের দুই ভাইয়ের মধ্যে দেয়াল খাড়া করেছিস। শুনে রাখ, কাল সাপের লেজে তুই পাড়া দিয়েছিস, ছোবল তোকে খেতেই হবে। আর এটা আমার হুমকি নয়, প্রতিজ্ঞা। সময় মতো সব বুঝতে পারবি। আন্ডারস্ট্যান্ড?
Oh, you bastard!